Hello বন্ধুরা, কোরবানির হাটে যাওয়ার আনন্দ বা মজাটাই অন্যরকম, কিন্তু পরিবেশ বাংলাদেশের কোরবানি বাজারগুলোর বা হাটগুলোর খুবই নোংরা।
ভাই কেমন আছেন? প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। আমি আমার বন্ধু মিনার এবং সৌদু ভাই তাদের নিজস্ব তাদেরই একটি ফার্মে আসছি। এখানে সাতাইশটি গরুর কালেকশন আছে। পবিত্র Eid UL Azha তথা কুরবানির ঈদ উপলক্ষে এই গরুগুলো বিক্রি হবে। আপনারা যারা কিনতে আগ্রহী সরাসরি খামার থেকে, তারা এখানে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে। আর মিনার ভাই, সৌদু ভাই ওনাদেরকে গুলশান একে আসলে পাবেন, আমাকেও পাবেন গুলশান একে। আমি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে সাতাইশটি গরুর কালেকশন আছে। তো এই সাইডে তেরোটি গরু আছে। এই তেরোটি গরু বিক্রির কোরবানির জন্য উপযুক্ত। আর বাকি যে গরুগুলো রয়েছে পিছন সাইডে আমার, এগুলো গাভী, এগুলো বিক্রি হবে না, এগুলো বাছুর এবং দুধের জন্যই রাখা হয়েছে। যাই হোক, আপনারা যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভাই।
আজকে আমরা এই গরুর খামারটির নাম বলেন প্রথমে।
আহমেদ অ্যাগ্রো এন্ড ডেইরি ফার্ম, এটা হচ্ছে ফকিরখালী বেড়াইতে পড়েছে, ফর্টিস ফর্টিস ডাউনটাউন রিসোর্ট থেকে একটু সামনে।
আচ্ছা, এখন যে গরুটা আপনি আদর করতেছেন এই গরুটা কোন দেশের, কি জাতের?
হচ্ছে Friesian Pakistani cross.
Friesian Pakistani cross. আচ্ছা, এটা আর কত ওয়েট হতে পারে?
এটা আনুমানিক সাড়ে সাতশো।
আচ্ছা, সাড়ে সাতশো। এই গরুটা তো এখানেই এর জন্ম, আর এর মা এই পাশেই আছে তাই না?
হ্যাঁ, এখানে
মায়ের ভিডিওটা তো দেখানো ঠিক হবে না নাকি? আচ্ছা, তার মা আছে তো তাকে তো আর সেলস করা হবে না, এই কারণে ঠিক হবে না। আর এটা কি বিক্রয়ের উপযুক্ত বয়স?
জি, এটা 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 বিক্রয়ের উপযুক্ত।
এটার ওয়েট কেমন হতে পারে?
এটা আনুমানিক সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। সাড়ে সাতশো।
এই যে এরা।
বন্ধুরা, গরুর হাট থেকে বা বাজার থেকে গরু সংগ্রহ করার আনন্দটা অন্যরকম, যা ভাষা প্রকাশ করার মতো না। কিন্তু যারা নিরাপদ বা পরিবেশ বান্ধব চিন্তাভাবনা যাদের, হ্যাঁ, তো গরুর বাজার গিয়ে গরুর লাথি বা গরুর গুঁতো খেতে অভ্যস্ত না বা পছন্দ করো না, তারা খামার থেকে সরাসরি গরু সংগ্রহ করতে পারো। আর খামার থেকে গরু সংগ্রহ করতে হলে ঢাকার অদূরবর্তী এলাকা, ঢাকা থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে, এটা বেড়াইদে, গাড়িতে দশ মিনিট সময় লাগবে। এখান থেকে এই খামারের ডিটেলস দেওয়া থাকবে। এখান থেকে তোমরা গরু সংগ্রহ করতে পারো তোমাদের পছন্দের। এই যে অনেক সুন্দর সুন্দর গরু, এগুলো ফিট খাবার মুক্ত এবং যাবতীয় প্রাকৃতিক উপায় আর কি, গরুগুলো ন্যাচারালি তৈরি করা। তো আল্লাহর রহমত খুবই ভালো মানের গরু পাবে তোমরা এখানে। আর এগুলো ফিড খাওয়ানো বা ইনজেকশন মুক্ত গরু, এগুলো নিয়ে তোমরা দিয়ে কুরবানি দিতে পারো। তো গরুর প্রতি গরুর ভালোবাসা। সব গরু খামার বাহিরে বের করা সম্ভব না একত্রে, আমরা চারটি গরু বাহিরে বের করছি এবং গরুগুলো দেখো সেরকম মেদ ভুঁড়ি নেই।
ফ্রেশ দুধ, ফ্রেশ ফ্রেশ।
আর এখান থেকে আমরা এখন ওই যে গাভীগুলো ছিল সেই গাভীগুলো থেকে আমরা দুধ কালেকশন দুধ নিয়ে যাচ্ছি আমরা খাওয়ার জন্য আর গেস্টকে গিফট দেওয়ার জন্য।
দুধের একটা একদম মেশিন।
অবশ্যই আমিও পেয়েছি ভাইদের পক্ষ থেকে, আমিও নিয়ে এসেছি, নিয়ে যাচ্ছি। এই যে, আর এই যে ভাইরা, এই গাড়িতে আমরা, আমার সাথে আছে রাকিব ভাই, উনি নিজে ড্রাইভিংও পারে, জানে, নিজেরই গাড়ি।
আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
মেইন রোডে গেলে পরে উঠবো রাকিব ভাই নাকি না এখনই উঠবো?
আমিও যাচ্ছি, গাড়িতে উঠে চলে যাচ্ছি।
ভাই।
আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। লাইক কমেন্ট করতে ভুলবে না যারা সাবস্ক্রাইব করছো। আর গরু কিনতে হলে আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এখনো কুরবানি আর দুই দিন পরে, আগামী পরশু দিন। এখানে মাঝারি এবং বড় ধরনের গরু রয়েছে, যারা মোটামুটি দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকার গরু কিনতে চাও তারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারো। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো সকলকে আন্তরিক প্রীতি ও অভিনন্দন। কুরবানি ঈদের পরে আবার আমরা ভ্রমণ ব্লগে ফিরে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।